হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা আপনাদের সবার সাথে। খুব সুন্দর বিউটিফুল একটা রেড কালার ড্রেস পরার, এটার সাথে এত সুন্দর একটা dupatta. Dupatta looks really nice. পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্স, জারি, এমব্রয়ডারি সবকিছুর কাজ করা আছে। So the colour looks super beautiful. খুব সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা দোপাট্টা সহ কিন্তু আপনারা আমাদের এই ড্রেসেস গুলো পেয়ে যাচ্ছেন। এটার পুরোটাতে আমাদের খুব মানে it's like একদম ওয়েডিং কালেকশনস, বাট আপনি এগুলো যে কোনো দাওয়াত টাওয়াত, ঈদ সব কিছুতেই পরতে পারবেন। অনেক সুন্দর জামাটার সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের ফিনিশিং ভেরি বিউটিফুলি ডান। একটু ম্যাজেন্টা মেরুন না, এটা আসলে ম্যাজেন্টা মেরুন কালারের মিক্সড। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, পুরোটাতে আমরা সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ওভারঅল ড্রেসটা এন্ড it's so nice. এটা সো এইটা হচ্ছে আমাদের কমপ্লিট ড্রেসটা। ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত, যেটাকে আমি বলি আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্তই খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শন, এখানে অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ প্লাস সাইড থেকে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পাচ্ছেন। জামাটা আসলে অসম্ভব সুন্দর দেখার মতো, এন্ড কালারগুলো হচ্ছে খুব trendy colours. These all are very trendy colours. আর এইটা হচ্ছে গিয়ে আমাদের এই ড্রেসটার ভীষণ সুন্দর একটা দোপাট্টা, সেটা হচ্ছে সরি দোপাট্টা না, স্লিভসের পোর্শন, যেখানে আমরা খুব সুন্দর করে ছিটে ছিটে করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। ফুল বডিতে আমরা সিকোয়েন্স, এমব্রয়ডারি এন্ড এভরিথিং পাচ্ছি। That's the best part. আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর কিছু সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর কিছু বিউটিফুল এমব্রয়ডারিজ এর কাজ। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা একদম নাইস একটা মেরুনের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ, সাইডে সিকোয়েন্স আছে, বেশ সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার ইনার প্লাস ট্রাউজারের কাপড়, ঠিক আছে। আচ্ছা, ইনার বাই the way ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে ট্রাউজারের কাপড়টা। এন্ড এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এক হাজার নশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন। This is actually একটা ভেরি মিষ্টি রেড, যেটাকে বলে রেড না, এটাকে একটু ম্যাজেন্টা, এটা একটু মেরুন, এরকম একটা ডার্ক টোনে করা। এটা যেই পরবে তাকেই সুন্দর লাগবে, জামাটার কালারটা এত বিউটিফুল। একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার। সো সিমিলার ড্রেসের খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার এখন আমি দেখাবো আপনাদেরকে। এটা একটু আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। This is the whole dress. এটা অনেক বেশি সুন্দর, it looks very nice. পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, খুব সুন্দর জারি অ্যান্ড অলসো খুবই নাইস অ্যান্ড বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজ আছে। নিচেও পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর কাজ। সব থেকে ইম্পর্টেন্টলি এটা আছে পুরোটা ল্যাভেন্ডারের মধ্যে।
আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস, যেখানে আমরা পাচ্ছি ছিটে ছিটে করে অনেক সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু যদি আপনাদেরকে এই ড্রেসটা দেখাই তাহলেই বুঝবেন। It's a lovely colour, ড্রেসের কালার ডিজাইন সবকিছু একদম মাইন্ড ব্লোয়িং। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the dress. কালারটা থাকছে একটা ভীষণ সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে। এটা হচ্ছে আমাদের জামার স্লিভস এর পোর্শন, আর এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে ছিটে ছিটে করে ফুল অন এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এইটা থাকছে আমাদের এই ড্রেসের ইনার প্লাস ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো এক হাজার নশো পঞ্চাশ টাকাতে এটাও পাচ্ছেন। যারা একটু লাইট সাটল কালার পছন্দ করেন, আমি বলবো তাদের জন্য এই টাইপের কালেকশনস গুলো। এটা একদম নায়িকার মতো একটা জামা, মানে এটা পরলে লিটারালি নায়িকা লাগবে, এত সুন্দর। আর এটা হচ্ছে এটার নিচের পার্টটা, looks very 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 nice.